একে অপরের নামে নিন্দে চর্চা এখন অতীত। এবার নিজের হাতে নরেন্দ্র মোদীকে রান্না করে খাওয়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মোদীকে নেমন্ত্রণ মমতার, কিন্তু হঠাৎ করে কেনই নেমন্ত্রণ? দেখুন, নবরাত্রি বা শ্রাবণ মাসে মাছ মাংস খাওয়া বা তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার বিষয়টিকে মোগল মানসিকতা বলেই বিরোধীদের আক্রমণ করেছিলেন প্রধানমন্ত্রী modi। সে কথায় নির্বাচনী প্রচারে বারবার তুলে bjp ও মোদীকে নিশানা করেন তৃণমূল নেত্রী। অভিযোগ করেন, মানুষ কি খাবে কি পরবে তা ঠিক করে দিতে চাইছে modi সরকার। তার দাবি, মাছ খাওয়া বন্ধ করে দিতে চাইছে bjp। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মাছ খাওয়ার আমন্ত্রণ জানান মুখ্যমন্ত্রী। বলেন, কেউ বিরিয়ানি ভালোবাসে, কেউ চিংড়ি পটল ভালোবাসে, কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে। মোদিবাবু, আপনি খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, খেয়ে দেখবেন, তৈরি করে দেব, কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না, নিজে রান্না করব। একই সঙ্গে তৃণমূল নেত্রী বলেছেন, modi যদি তাকে ধোকলা বা ধোসা খেতে বলেন তাও তিনি খেতে পারবেন। তার কথায় আমি ভালোবেসে খাবো, আমার কাছে জাতপাত বলে কিছু নেই। কথা দিলেন নিজের হাতে রান্না করে খাওয়ানোর। তৃণমূল সুপ্রিমোর কথায়, আপনি খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, খেয়ে দেখবেন, তৈরি করে দেব, কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না, নিজে রান্না করব। পরিবর্তে গুজরাটের পছন্দের ধোকলা খেতেও তিনি তৈরি বলেও জানিয়েছেন মমতা।